আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nadim Khan vlogs আজকের এই ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কিছু গিফটের শাড়ির কালেকশন নিয়ে আসছি। সামনে যাদের হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠান আছে কিংবা হচ্ছে গিফটের জন্য হচ্ছে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের একটা শাড়ি খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আজকের ভিডিওটা শুরু থাকবে হচ্ছে 500 টাকা থেকে। 500 টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইসের শাড়ি পেয়ে যাবেন। তো আমাদের কোন শোরুমটিতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমেই আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। প্রত্যেকে হচ্ছে এই ঠিকানাটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন, আর এই ঠিকানা ধরে আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে যে প্রাইজে শাড়িগুলো দিব, দাম শুনে যদি কোনো আপু না নেন তাহলে আপনাদের লস হবে। দেখুন, মাত্র 500 টাকা করে আজকে আপনাদেরকে এত দামি দামি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এগুলো হচ্ছে মিনাকারি কাজ করা হয়েছে। এটা হচ্ছে সিল্ক ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ হচ্ছে রেশম সুতো দিয়ে কাজ করা। অনেক সুন্দর এই শাড়িগুলো। এই শাড়িগুলো হচ্ছে বিভিন্ন অনলাইন পেজে এগুলো হচ্ছে 1250, 1350 করে কিন্তু এগুলো সেল হয়। আমরা আপনাদেরকে 500 টাকা করে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনারা যদি কাউকে গিফটের জন্য গিফট করেন, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। এগুলো এতটাই সফট শাড়ি। এই শাড়িগুলো শুধু দেখতে সুন্দর না, এগুলো হচ্ছে এমন ফেব্রিক যা হচ্ছে পিওর সিল্ক ফেব্রিক্সের আদলে তৈরি। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, হাজারো বুটি দিয়ে কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ হচ্ছে আমরা কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা পাচ্ছি। এটা গোল্ডেনের মধ্যে মিনাকারি কাজ করা থাকছে। 500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর সিল্কি ফেব্রিক্সের মধ্যে আমরা কাতান শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর থাকছে। এটা আকাশি কালারের মধ্যে থাকবে, মিনাকারি ডিজাইন করা, মাত্র 500 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারির প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি। যারা একটু হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে পিওর সফট সিল্ক কাতান শাড়ি খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে। দেখুন দারুণ দারুণ কালারের মধ্যে থাকছে এবং ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা কালার আলাদা, ডিজাইনগুলো কিন্তু আলাদা। এত সুন্দর সুন্দর ডিজাইনার কাতান শাড়ি এতটা কম প্রাইসে বলতেই পারেন এটা হচ্ছে একটা স্বপ্নের মতো, কিন্তু হচ্ছে সিমায়া শাড়ি এটা হচ্ছে বাস্তবে রূপান্তরিত করে দিচ্ছে মাত্র 500 টাকা করে। 500 টাকায় আপনারা পিওর সিল্ক কাতান শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবে না। এত সুন্দর কালেকশনগুলো যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, প্রত্যেকটা আপুই কিন্তু শেয়ার করে যাবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র 500 টাকা করে এত সুন্দর সুন্দর পিওর সিল্কি কাতান শাড়ির কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর সিল্ক কাতানের মধ্যে উইথ ব্লাউজ পিস সহ। এখন যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবেন এবং এই শাড়িগুলো আমরা আপনাদেরকে 1000 টাকা করে দিচ্ছি। আজকে হচ্ছে তাদের জন্য ভিডিওটা বেশি স্পেশাল হবে, যাদের হচ্ছে সামনের বিয়ে শাদী অনুষ্ঠান আছে বা স্পেশাল একটা পার্টি ওকেশন আছে, সেই ওকেশনে পরে যাওয়ার জন্য কিংবা হচ্ছে বিভিন্ন হচ্ছে স্কুল কলেজ অফিসে যে প্রোগ্রামগুলো হয় যদি আপনি শাড়ি পরে যান তাহলে এই শাড়িগুলো অনেক বেশি পারফেক্ট থাকবে। রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িগুলোর প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না।
এবং এই শাড়িগুলো হচ্ছে পরার পরে সবাই জিজ্ঞাসা করবে এগুলো কোথা থেকে কিনে নিয়ে আসেন, এই শাড়িগুলো এত বেশি সুন্দর থাকছে। 1000 টাকা করে আমরা আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর শাড়িগুলো আপুর আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিয়েছি। ভিডিওতে যা কালেকশন দেখাচ্ছি এর বাইরেও কিন্তু আমাদের অন্যান্য অনেক অনেক ভেরিয়েশন আছে, অন্যান্য অনেক টাইপস আছে শাড়ির মধ্যে, যে শাড়িগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এবং আজকের যে প্রাইসটা দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইস, অবাক করা অবিশ্বাস্য প্রাইসে কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র 1000 টাকা করে আপনাদেরকে এখন শাড়িগুলো দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছি। এটা লেহেরিকার ডিজাইন এবং এই ডিজাইনটার মধ্যে আমরা জামদানি ওয়ার্ক পাচ্ছি, সম্পূর্ণ গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। কালারটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 1000 টাকা। এটা হচ্ছে টিএ কালারের সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা এবং ফুল বডিতে আমরা সিলভার জারি দিয়ে কাজ করা পাচ্ছি। এটা বটল গ্রিনের মধ্যে আমরা সিলভার জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। মাত্র 1000 টাকা করে আজকে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। এই ধরনের প্রচুর শাড়ি আছে, এই ধরনের প্রচুর শাড়ি আছে আমাদের শোরুমে। প্রত্যেকে welcome জানাচ্ছি আমাদের শোরুমে, অবশ্যই চলে আসবেন। আমি বলবো যে আপনারা নিতে হবে না, জাস্ট একবার এসে আমাদের শোরুমটা ভিজিট করে যান। এত পরিমাণ গিফটের শাড়ি আছে আপনাদের জন্য, মন ভরে যাবে। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। দেখুন কত সুন্দর শাড়ি। এগুলো এত সুন্দর শাড়ি থাকবে যে যখন আপনি প্রোডাক্টগুলো অর্ডার করে আপনার হাতে পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই। এত সুন্দর ডিজাইনার শাড়ি এগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা করে। মূলত আজকের এই ভিডিওতে আমি তিনটি প্রাইজের মধ্যে শাড়ির কালেকশন নিয়ে আসছি, যার যেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা শাড়ি পারচেস করতে পারবেন। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে পিওর কাতানের মধ্যে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা করে। এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইস পেজে এবং অনলাইন শপে এগুলো হচ্ছে 2500 কিংবা হচ্ছে 3000, 3500 এমন রেঞ্জে কিন্তু সেল হয়ে থাকে। আমরা আপনাদেরকে এই শাড়িগুলো হচ্ছে লেভেল প্রাইসে দিচ্ছি 2000 টাকা করে। দেখুন কালার চার্টগুলো আজকে খেয়াল করবেন, অনেক সুন্দর সুন্দর ডিফারেন্ট টাইপসের কালার এসেছে। এগুলো দেখুন যে এগুলো হচ্ছে মানে 100 পিস যদি শাড়ি আছে, এই ধরনের কালার আসে মাত্র হচ্ছে 1 পিস কিংবা 2 পিস। এগুলো আনকমন টাইপসের কাতান শাড়ি। এটা হচ্ছে প্যারো গ্রিন কালারের মধ্যে থাকবে 2000 টাকা। এগুলো গিফটের জন্য হোক কিংবা হচ্ছে নিজেদের জন্য, এগুলো কিন্তু অনায়াসে আপনারা নিয়ে নিতে পারেন। এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে স্টক লিমিটেড থাকবে, অর্থাৎ প্রত্যেকটা শাড়ি হচ্ছে 1 পিস করে থাকবে আপুরা। যে আপু আগে অর্ডার করবে সেই আপু কিন্তু পেয়ে যাবে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে। এটা লাইট পার্পল কালারের মধ্যে থাকছে। বুঝতেই পারতেছেন যে দেরি করে অর্ডার করলে কিন্তু আপনার পছন্দের শাড়িটা আপনি হারিয়ে ফেলতে পারবেন, হারিয়ে ফেলতে পারেন। সেই কারণে বলতেছি যে যার যেটাই পছন্দ হবে, অনলাইনে হোক কিংবা শোরুমে এসে হোক, অবশ্যই কিন্তু দ্রুত নেওয়ার ট্রাই করবেন। দেরি করলে হচ্ছে হাতছাড়া হয়ে যাবে। দেখুন এটার কালারটা দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একেবারে নোট ল্যাভেন্ডার যে কালারটা আছে, কতটা কিউট কালার এবং ডিজাইনটা দেখুন। 2000 টাকা করে আপনাদেরকে এই শাড়িগুলো দেওয়া হচ্ছে আপুরা।
প্রত্যেকটা আপু আজকে শেয়ার করে দেবেন ভিডিওটা, কেউ শেয়ার ছাড়া যাবেন না। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছে আপুরা, কেউ শেয়ার ছাড়া যাবেন না, প্রত্যেকটা আপু শেয়ার করে যাবেন। অনেক সময় দেখা যায় কি, আপনি ভিডিওটা দেখার সময় কিন্তু যে কোনো কাজে একটা আপনি ব্যস্ত হয়ে যেতে পারেন, তো যদি ভিডিওটা হারিয়ে ফেলেন আর চোখের সামনে যদি নাও আসতে পারে আপনাদের, সেই কারণে কিন্তু ভিডিওটা আপনি শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীতে আপনি ভিডিওটা দেখতে পারেন এবং আপনার যত আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ডস আছে, তাদেরকেও কিন্তু দেখার একটা সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর কালারের মধ্যে পাচ্ছি, এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। আজকের ভিডিওতে অনেকগুলো ডিজাইন পাবেন আপনারা, জাস্ট ফুল ভিডিওটা দেখেন। 2000 টাকার মধ্যে আমি অনেক অনেক ডিজাইন নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। 2000 টাকায় একেবারে পিওর সিল্ক কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস সহ। এবং প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। আমরা যদি এই পাশে একটু খেয়াল করি, এখানে কিন্তু ব্র্যান্ডের নামগুলো লেখা আছে, ভলিউম লেখা আছে। এগুলো সব হচ্ছে ট্রেন্ডি শাড়ি। যারা হচ্ছে একটু আনকমন, ফ্যাশনেবল প্লাস হচ্ছে ট্রেন্ডি, ক্লাসি, ইউনিক টাইপসের শাড়ি খুঁজতেছেন, তাও আবার সাধ্যের মধ্যে সেরা প্রাইজে, আজকের ভিডিওটা একদম তাদের জন্য পারফেক্ট থাকবে। তিনটা প্রাইজের মধ্যে আজকে এত সুন্দর সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে আজকের ভিডিওতে। আরও কালেকশন আছে 2000 টাকার মধ্যে, আরও কালেকশন আছে, আমি দেখাবো। জাস্ট ভিডিওটা দেখতে থাকুন আপুরা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি থাকছে। এত সুন্দর সুন্দর কালার চার্ট নিয়ে আসছে আজকের ভিডিওতে, মানে একটা সেকেন্ডের জন্য আপুরা আপনারা চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছে। এটা সি গ্রিনের মধ্যে থাকছে, একেবারে হচ্ছে সূক্ষ্ম চিকন সুতোই কাজ করা। একটু যদি আমরা দেখি, এগুলো সম্পূর্ণ হচ্ছে দুর্গা জরি, যেটা হচ্ছে একেবারে সলিড জরি দিয়ে কাজ করা, যে জরিটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। শুধু চোর আর আগুন থেকে বাঁচিয়ে রাখবেন, তাহলেই কিন্তু লাইফ গ্যারান্টি থাকবে শাড়িটা। যেটা হচ্ছে আকাশি কালার, মিনাকারি ওয়ার্ক, কলকি ডিজাইনের মধ্যে আঁচল পাচ্ছি, বর্ডার লাইনটা কলকি ডিজাইন। এটা হচ্ছে ডিপ রানী গোলাপির মধ্যে থাকবে। অনেক স্মার্ট থাকছে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি হচ্ছে চমৎকার। একটু যদি খেয়াল করে দেখেন, একটা শাড়ির কাজের সাথে কিন্তু আরেকটা মিল নাই এবং কালারগুলো কিন্তু আলাদা। দেখা যায় কি একটা সেটের মধ্যে হচ্ছে 5টা কালার আসে, 5টা হচ্ছে এক পিস এক পিস করে থাকে, 5টায় 5 রকম কালার হয়। সেজন্যই বলবো যে আপনার যদি এই শাড়িটাই পছন্দ হয়, আপনি যদি না নেন, আপনার পরবর্তী আপুটা কিন্তু এই শাড়িটা নিয়ে নেবে, পরে কিন্তু আপনি এই শাড়িটা মিস করে ফেলবেন। তো আফসোসের বিষয় না রেখে আমি বলবো যে এই শাড়িগুলো প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে নেবেন। এত সুন্দর শাড়ি সাধ্যের মধ্যে সেরা প্রাইজে পেয়ে যাচ্ছেন, সাধ্যের মধ্যে সেরা দামে পেয়ে যাচ্ছেন। অনেক সময় কিন্তু ব্যাগ ভর্তি টাকা থাকবে আপনাদের, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না, এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না। সেই কারণে কিন্তু আফসোসের বিষয় না রেখে আপনি এই শাড়িগুলো নিয়ে নেবেন। এগুলো এমন শাড়ি, এমন ডিজাইন, এমন ইউনিকভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে, এই শাড়িগুলো থেকে আপনারা এক সেকেন্ডের জন্য চোখ ফিরাতে পারবেন না।
দেখুন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে। যা কালেকশন দেখাচ্ছি শোরুমে আসলে এর চেয়ে বেশি পরিমাণ কালেকশন পাবেন। আসলে ভিডিও করা মাত্রই হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়া। জাস্ট যারা শোরুমে আসবেন আমি প্রত্যেককেই বলবো যে আপুরা আপনারা শোরুমে চলে আসা ট্রাই করবেন। শোরুমে আসলে কিন্তু আরও অন্যান্য যে কালেকশনগুলো আছে আপনি 10টা দেখে একটা নিতে পারবেন, এত পরিমাণ কালেকশন। 100 পিস দেখে এক পিস নিতে পারবেন, এত পরিমাণ কালেকশন। এবং যারা হচ্ছে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের সুবর্ণ সুযোগ রয়েছে। অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের আপনারা জানলে খুশি হবেন যে একসাথে আমাদের অনেকগুলো শোরুম আছে, আপনারা কিন্তু প্রত্যেকটা শোরুমে গিয়ে বাছাই করে কিন্তু আপনারা আপনাদের বিজনেসের যত ধরনের প্রোডাক্ট আছে সাজাতে পারবেন, নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। যে এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে শাড়িটা, মাত্র 2000 টাকা। 2000 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলোই যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন। দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকছে প্রত্যেকটা শাড়ি, মানে সাত রঙের বাহিরে যে কালারগুলো হয় না, সেই কালারগুলো কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি এই ভিডিওতে আপনাদের জন্য। এবং এই শাড়িটা অনেক বেশি স্মার্ট এবং এই শাড়িটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। এই শাড়িটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা, এটা এক পিসে আছে। তো কিভাবে আমাদের শোরুমে আসবেন আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। এ হচ্ছে আমাদের কার্ডটা, প্রত্যেকে কার্ডটাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটে যে 3 নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বারটা প্রত্যেকে মনে রাখবেন, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন আর বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই Nadim Khan vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।